দীর্ঘদিন সংস্কার না হওয়ায় খানাখন্দে পরিণত হয়েছে ফেনী পৌরসভার বিভিন্ন সড়ক। ভারী যানবাহনের চাপে সড়কের একাধিক স্থানে সৃষ্টি হয়েছে বড় ধরনের গর্ত। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। সমস্যা সমাধানে দ্রুত উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। শফিউল্লাহ রিপনের তথ্য ও ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
অপরিকল্পিত নগরায়নে ভোগান্তি বেড়েছে ফেনী পৌরবাসীর। বছরের পর বছর সংস্কার না হওয়ায় প্রায় পুরো শহরের সড়কেই সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। আর এতে অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতায় আটকা পড়ছেন স্থানীয়রা। ভাঙাচোরা সড়কে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। ড্রেনেজ ব্যবস্থার কারণে ময়লা আটকে ছড়াচ্ছে পানিবাহিত বিভিন্ন রোগ। দ্রুত সড়ক সংস্কারের দাবি স্থানীয়দের।
রাস্তা দিয়ে যখন একটু বৃষ্টি পড়ে তখন দেখি যে ড্রেনগুলো পুড়ে যায় এবং রাস্তা দিয়ে হাঁটার সময় পায়ের মধ্যে পানিগুলো লাগে, তখন আমাদের পায়ের মধ্যে বিভিন্ন ধরনের বিচি উঠে যায়, তখন এই রাস্তা দিয়ে যাইতে আর মন যায় না।
আমাদের রাস্তা থেকে সকাল বিকাল স্কুলে ও প্রাইভেটে যেতে হয়, তাই রাস্তাটা ভালো করে দিলে আমরা সকাল বিকাল ভালো করে প্রাইভেট স্কুল যেতে পারি।
আর মানুষ হাঁটতে পারে না, স্কুলে যাইতে পারে না, মাদ্রাসা আছে, স্কুল আছে, মসজিদ আছে।
যেখান দিয়ে পারি ফুরালেছি, ওই যে পাইপগুলো দিনে ক্লিয়ার রাখি না, ময়লাগুলো জমে যায়, পানিও জমে যায়।
সড়কের বেহাল দশায় ভঙ্গুর হয়ে পড়েছে পৌরসভার অর্থনীতি।
এই রাস্তা দিয়ে যাইতে গাড়ির অনেক কামাই থেকে অনেক খরচ বেশি আসে, গাড়ি নষ্ট হয়ে যায়।
রাত্রি লয়ে যেতে হয় না, গাড়ি নষ্ট হয়ে যায়, বারে বারে মিকারের কাছে নিতে হয়।
গাড়ির পুরোই সমস্যা হয়, ঠিক আছে। গাড়ি নিয়ে বড় কথা না, পাবলিক নিয়ে অনেক বড় কথা, ঠিক আছে। পাবলিকও ঠিক মতো যাতায়াত করতে পারে না।
শিগগিরই সড়ক মেরামতের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
অবকাঠামোর যে দুর্বলতা আছে এবং প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, জলাবদ্ধতা বিভিন্ন কারণে যে সড়কের যে বর্তমানে একটু বেহাল দশা, সেটি খুব দ্রুততম সময়ের মধ্যেই পৌরসভা কাটিয়ে উঠবে।
2024 সালে ভয়াবহ বন্যায় পৌরসভার 80% সড়কের ক্ষতি হয়েছে জানিয়েছে প্রশাসন। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.